ওই মেয়ের জন্য জলি বাবা আমার ফাঁক করে দিয়েছে। ওই মেয়েকে আমি তুলেই ছাড়বো, তাতে আমার যা হয় হবে। ভাই ভাই তোর কি এখনো ব্যথা করছে নাকি? না রে শুয়োরে বাচ্চা, আমার ব্যথা করছে না, আমার তো সুড়সুড়ি লাগছে। ব্যথা আবার করে নাকি মারা? শালা হারামি, আর কোনো সাধু বাবা পেলি না? বেঁচে বেঁচে ওই সাধু বাবাটাকে পেয়েছিলিস? ভাই একটু তো ব্যথা করবেই ভাই, ও টাইগার বাম লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তাছাড়া জানিস তো মারা, এই সাধু বাবা না চাইনার একটা কোম্পানি থেকে সিদ্ধি লাভ করেছে মারা। জানিস তো ভাই, এদের কাছে যারা যারা এসেছে না তাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। তোর বাড়া সাকসেসের পোঁদ মারি সুরে বাচ্চা। কাজ হবে কাজ হবে যে বাড়া তখন থেকে করে যাচ্ছে, যদি কাজ না হয় না তাহলে তোর আর তোর সাধু বাবার ফাটা কন্ডম দিয়ে পোঁদ মেরে দেবো বাড়া, তখন বুঝে নিবি। ঠিক আছে রে বাড়া, ঠিক আছে, তাই হবে বাড়া তখন। আরে বাবা, তার আগে জলি বাবা যে ক্ষমতাটা দিয়েছে সেই ক্ষমতাটা প্রদর্শনী তো শুরু করি বাড়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাড়া, চো চো প্রদর্শনী তো শুরু করি গা বাড়া তাহলে।
এই জানিস তো, সেই ছেলেটা না কালকে আমাকে আবার প্রপোজ করতে এসেছিল। আরে কোন ছেলেটা বলতো? আরে সেই ছেলেটা রে যে সবসময় স্যান্ডো গেঞ্জি পরে থাকে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই সেই কেলটুর বন্ধু ফাটার কথা বলছিস তাই না? আরে হ্যাঁ হ্যাঁ, সেই ছেলেটার কথাই বলছি আমি। আরে ছেলেটা কি সাহস, ছেলেটা বলে নাকি আমাকে করতে চায়। হ্যাঁ, তা কি তুই সত্যি সত্যি করলি নাকি? এই শোন, তুই যেটা ভাবছিস না সেটা কিন্তু আদৌ নয়। হ্যাঁ, তবে কি? ও আমাকে লাইন করার কথা বলেছিল, শুধু অন্য কিছু নয়, বুঝতে পারলি? ও বুঝলাম বুঝলাম, বাদ দে চো।
এইবারে আপনাদেরকে আমার বন্ধু ফাটা ছিঁড়ে দেখাবে, মানে একটা মোটা দড়ি ছিঁড়ে দেখাবে, যেইটা আমি এখনই আমার বন্ধুর হাতে তুলে দেব। এর জন্য আপনারা একটু হালকা করে নাড়িয়ে তালি দিয়ে দেন।
এই ওইখানে কি হচ্ছে বলতো, এত ভিড় কেন? তাই তো, এত লোকজন দাঁড়িয়ে ওখানে কি দেখছে? মনে হয় কোনো ম্যাজিক শো হচ্ছে বুঝলি। চল তো একটু এগিয়ে গিয়ে দেখি কি হচ্ছে ব্যাপারটা।
এ ভাই এ ভাই, এবার তো মাল আসছে, এবার তো শুরু করে দিতে ছেঁড়াছিঁড়ি কাজ। তো এই মোটা দড়ি আমি আমার বন্ধুর হাতে তুলে দিয়েছি, এক্ষুনি ও এই দড়িটি অনায়াসে ছিঁড়ে ফেলবে।
বাবা, এ আবার কবে থেকে ছিঁড়তে শুরু করলো? উফ, তুই একটু চুপ করবি? ছেলেটা কি করতে চায় সেটা দেখ না। দেখা যাক কি করে, শেষে দড়ি ছিঁড়বে না অন্য কিছু ছিঁড়ে বসে থাকবে কে জানে।
এই মারা ছিঁড়ে ফেলেছি রে।
এত শক্তি, তুই এই ছেলেটাকে রিজেক্ট করে দিয়েছিস, যার গায়ে এত জোর তুই তাকে রিজেক্ট করে দিলি।
তাহলে এইভাবেই আমার বন্ধু সবকিছু ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে। আজকের মতো প্রদর্শনী এখানেই শেষ করা হলো।
প্রপোজ করবো কি করে বলতো? ছেলেটাকে যে আমি জুতো মেরেছি, এখন যদি আমি ওকে প্রপোজ করতে যাই আর ও যদি আমাকে রিজেক্ট করে দেয়? আরে বাবা, কিচ্ছু রিজেক্ট করবে না, তুই যা তো। না না, আমি যাব না, বরং তুই একটা কাজ কর, আমার নম্বরটা তুই ওকে যেয়ে দে আর বলবি যে টুম্পা তোমাকে ফোন করতে বলেছে। আচ্ছা ঠিক আছে, তুই বরং এখানে দাঁড়া, আমি নম্বরটা যেয়ে দিয়ে আসি।
এই বাড়া মালটা তো দাঁড়িয়ে থেকে গেল, ওর বন্ধু কেন আসছে? আরে বোকাচোদা, ওর বন্ধু আসবে না তো ও আসবে নাকি? এইসব ব্যাপারে বন্ধুরাই সাহায্য করে। ও লজ্জা পেয়েছে সেই জন্য ও আসছে না, ওখানে দাঁড়িয়ে আছে।
দাদা, তোমার প্রদর্শনী না আমার বন্ধু খুব ভালো লেগেছে, ও না তোমায় এই নম্বরটাই ফোন করতে বলেছে।
তা তোমার ওই বন্ধুর নামটা কি গো?
ওর নাম হচ্ছে টুম্পা। আমি আরো একসাথে বলি, ওই ঢ্যামনা কলেজ আছে না, ওই কলেজে।
বলছি তোমারও নম্বরটা দিয়ে যাও কেন গো, আমি বা কেন ফাঁকা থাকি বলো? ওই রাত্রে যদি সময় পাই তাহলে দু চারটে গল্প করবো আর কি।
হুম, যেদিন তুমি তোমার ওই বন্ধুর মতো ছিটতে পারবে না, সেদিন তুমি আমার নম্বরটা এমনিতেই পেয়ে যাবে। ও তোমাকে নতুন করে আর বলতে হবে না।
শালা শুয়োরে বাচ্চা খুব হাসি পাচ্ছে তাই না? এখন ছিটতে শিখে গেছিস বলে খুব হাসছিস তাই না? তবে তুই একটা কথা শুনে রাখ, তুই আজকে যে ছেঁড়ার জন্য আমার উপর হাসলি সেই ছেঁড়াই তোর একদিন জীবনে কাল হয়ে দাঁড়াবে। আমি চললাম, তুই এখানে ফুটিয়ে বসে থাক শুয়োরে বাচ্চা। এই ভাই দাঁড়া রে ভাই দাঁড়া, আমার ভুল হয়ে গেছে রে ভাই, ভুল হয়ে গেছে, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া।